সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে বগুড়া মহাস্থান নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা। দর্শক, আজকে আপনাদেরকে বিভিন্ন ধরনের ফলের চারা গাছের ভিডিও দেখাবো। একটা ভিডিওতে আপনারা বিভিন্ন জাতের বিভিন্ন রকমের ফলের চারা গাছ দেখতে পারবেন। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি কাঁঠাল চারা গাছ। এটা হচ্ছে আপনার পিঙ্ক বারো মাসি কাঁঠাল, জিও ব্যাগ সেট আপ। এর নিচে দেখেন জিও ব্যাগ দেওয়া আছে, রেডি সেট আপ গাছ। তো আপনাদের এই গাছগুলো হচ্ছে কোয়ালিটি দেখেন কি রকম ঝোপালো, কতগুলো ডালপালা, এবং গাছের গোড়াটা অনেক মোটা হবে। এই যে দেখতে পাচ্ছেন গাছের গোড়াটা কিন্তু অনেক মোটা এবং অনেকগুলো ডালপালা আছে। এই গাছগুলো ফল নেওয়ার মতো উপযোগী এবং ফল নিতে পারবেন। এবং আমাদের গাছে অলরেডি মুচি আসা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক গাছে এরকম মুচি চলে আসতেছে। তো এই গাছগুলোতে আপনারা দুই এক মাসের মধ্যে ফল পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এরকম গাছ আমাদের কাছে অনেক আছে, আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে একটা গাছ, এটা অনেক সুন্দর মানের গাছ। তারপরে এ পাশে একটা গাছ দেখেন। এরকম গাছ আমাদের কাছে অসংখ্য আছে। আপনারা দুই এক পিস থেকে শুরু করে খুচরা পাইকারি যার যে কয় পিস লাগবে নিতে পারবেন। আমাদের কাছে রেড কাঁঠালও আছে, এটা হচ্ছে রেড কাঁঠাল। এই রেড কাঁঠালও আপনারা নিতে পারবেন, আহ পিঙ্কও নিতে পারবেন, রেড নিতে পারবেন। এই যে রেড, এই যে আবার পিঙ্ক। আমাদের কাছে অসংখ্য গাছ আছে, এই লাইনে দেখেন অসংখ্য গাছ আছে। আহ আপনারা দুই এক পিস থেকে শুরু করে যার যে কয় পিস লাগবে নিতে পারবেন। প্রত্যেকটা গাছ একই মানের, একই কোয়ালিটির, হাইটও এক, সব গাছের হাইটও প্রায় কাছাকাছি। তো গাছগুলো প্রত্যেকটা গাছে সুন্দর মানে। তো এরকম গাছ আপনারা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমরা সারা দেশে সুন্দরভাবে প্যাকেটিং এর মাধ্যমে এই গাছগুলো ডেলিভারি করতেছি এবং গাছগুলো আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি, গ্যারান্টি ছাড়া না, গ্যারান্টি সহ। তো গ্যারান্টি সহ এই গাছগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে হবে এবং বারো মাস ফলনের নিশ্চয়তা গ্যারান্টি পাবেন। এবং গাছগুলো যে জাত বলবো সেই জাতি ইনশাল্লাহ হবে। আপনার পিঙ্ক হবে, রেড হবে, ভিয়েতনামি বারো মাসে ওই জাতটাও আমাদের কাছে আছে। তো আপনারা চাইলে এই কাঁঠাল গাছ আমাদের থেকে নিতে পারেন, বারো মাসই ফল খেতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের কাছে এই যে দেখতে পাচ্ছেন এই পাশে পিঙ্ক কাঁঠাল আর আছে, এই দেখেন এই যে রেড কাঁঠাল। আপনারা চাইলে বার্মা নারিকেলও নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বার্মিস জাতের নারিকেল, হাইব্রিড জাত, খাটো জাতের গাছ। তিন থেকে সাড়ে তিন বছরের মধ্যে এই নারকেল গুলোতে আপনারা ফলন পাবেন। এবং গাছের কালারটা দেখেন, গাছটা অনেক সুন্দর মানে। এটা হচ্ছে আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, এরকম গাছ আমাদের কাছে অসংখ্য আছে। আমরা দুই এক পিস দিয়ে আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, এরকম গাছ হবে। এরকম গাছ আমাদের কাছে অসংখ্য আছে। আপনারা খুচরা পাইকারি যার যে কয় পিস লাগবে নিতে পারবেন। এ পাশে আর একটা গাছ দেখাই, আপনার হচ্ছে সুপার ভাগোয়া আনারের চারা গাছ। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অরিজিনাল সুপার ভাগোয়া আনারের চারা গাছ, জিও ব্যাগ সেট আপ নিচে। এবং গাছে দেখতে পাচ্ছেন অলরেডি ফুল চলে যাচ্ছে। এই যে দেখেন গাছে ফুল চলে যাচ্ছে।
আপনারা এই গাছগুলো থেকে নেওয়ার পরে ফলন পাবেন এবং ফল খেতে পারবেন। তো আপনারা চাইলে সুপার ভাগওয়া আনারও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এ পাশে দেখতে পাচ্ছেন বারো মাসি ভিয়েতনামি মালটার চারা গাছ, এগুলো বারো মাস ধরে থাকে। এই যে এই পাশের এই গাছটা একটু দেখেন, এই যে দেখেন কত সুন্দর মানের একটা গাছ, অনেক ঝোপড়ালো ডালপালা আছে। এটা হচ্ছে বারো মাসি ভিয়েতনামি মালটা। এরকম গাছ আমাদের কাছে অসংখ্য আছে। আপনারা চাইলে এই বারো মাসি মালটাগুলো ছাদ বাগানে রাখতে পারেন এবং বারো মাস এই গাছগুলো থেকে আপনারা ফলন পাবেন। এরকম গাছ আমাদের কাছে অসংখ্য আছে। এই পাশে আমাদের কাছে আরো গাছ আছে, একটু দেখাই। আমাদের কাছে আছে কমলার চারা গাছ। এখানে বিভিন্ন জাতের কমলা আছে, দার্জিলিং আছে, নাগপুরি, আপনার ভিয়েতনামি, বিভিন্ন জাতের কমলার চারা গাছ আছে। কমলার চারা গাছগুলো আমাদের কাছে সুন্দর মানের এবং প্রিমিয়াম কোয়ালিটির। এই দেখেন কত সুন্দর একটা গাছ, প্রত্যেকটা গাছ আমাদের কাছে এরকম সুন্দর মানের হবে। এটা হচ্ছে এই কমলাটা পাকলে হলুদ হয় এবং অনেক বড় সাইজ হয় এবং প্রচুর পরিমাণে ধরে এই কমলাগুলো। এই দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে কমলা গাছও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন কাঁঠালের চারা আমাদের কাছে হিউজ আছে, সমস্যা নাই। এর পাশে দেখেন হচ্ছে বারো মাসি জলপাইয়ের চারা গাছ, বারো মাসি জলপাই। এই জলপাই আমাদের কাছে দুই এক পিস না, অসংখ্য আছে, আপনাদেরকে দেখাবো আমি আজকে। এদিকে আসেন, এই দেখেন জিও সেট আপ জলপাই চারা গাছ। চাইলে আপনারা এই জলপাই চারা গাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, এরকম সুন্দর মানের এবং আহ অনেকগুলো ডালপালা সহ এই গাছগুলো বারো মাসে ফলন পাবেন আপনারা। রেডি সেট আপ, সর্বোচ্চ দুই চার ছয় মাসের মধ্যে এই গাছগুলো থেকে ফলন পাওয়া শুরু হবে। তো এই গাছগুলো আমরা খুব সীমিত রেটে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করতেছি। আর একটা বিষয় দেখাই, ভিয়েতনামি বারো মাসে মালটা একটু এই পাশ থেকে একটু দেখাই। এই যে দেখেন যে কি পরিমাণ মালটা ধরে আছে, দেখেন এই যে দেখেন একটা গাছে কি পরিমাণ মালটা ধরে আছে, অনেক বড় বড় সাইজ। এটা আপনার কালার আসবে হলুদ হবে, তিন থেকে চারশো গ্রাম ওজন হয়ে থাকে। এটা এখনো পাকা শুরু হয়নি, আরো দেরি হবে পাকতে। তো এই আহ ভিয়েতনামি বারো মাসি মালটা আমাদের ফল সহ গাছও নিতে পারবেন, ফল সহ গাছও আমাদের কাছে আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এ পাশে আরেকটা গাছ দেখাই, সেটা হচ্ছে আপনার জাম্বুরা, থাই জাম্বুরা। এটা রেড কালার জাম্বুরাটাও আমাদের কাছে আছে, গ্রিনটাও আছে, দুইটা কালারই পাবেন। গাছগুলো তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, ঝোপড়ালো, প্রিমিয়াম কোয়ালিটি। এই বারো মাসি জাম্বুরা গুলো আপনারা ছাদে লাগাইতে পারবেন এবং মাটিতেও লাগাইতে পারবেন এবং সারা বছর এই গাছগুলো থেকে আপনারা ফলন নিতে পারবেন। আমাদের কাছে জাম্বুরার অসংখ্য গাছ আছে, দেখতে পাচ্ছেন। আপনারা দুই এক পিস থেকে শুরু করে যার যে কয় পিস লাগবে নিতে পারবেন, সমস্যা নাই।
তো দর্শক, আমাদের নার্সারিতে বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের চারা গাছ আছে। যে কোনো চারা গাছের প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এরকম কমলা মালটা থেকে শুরু করে দেশি বিদেশি অনেক ফলই আছে, সবগুলো একটা ভিডিওতে দেখানো সম্ভব না। তো তারপরও যে কয়টা পারলাম আপনাদেরকে দেখালাম। এই চারা গাছগুলো আমরা দিচ্ছি, যদি গাছ মারা যায় আমরা সম্পূর্ণ বিনামূল্যে আবার রিটার্ন দিয়ে থাকি। এই জন্য এই চারা গাছগুলো আপনারা নিশ্চিন্তে আমাদের নার্সারি থেকে ক্রয় করতে পারবেন, কোনো টেনশনের কোনো কারণ নাই, নিশ্চিন্তে নিতে পারবেন। তো যে কোনো ধরনের ফলের চারা গাছের প্রয়োজনে আমাদের মহাস্থান নার্সারি দেওয়া স্ক্রিনে যোগাযোগ করবেন এবং আমাদের নার্সারি থেকে চারা গাছগুলো ক্রয় করলে কখনোই প্রতারিত হবেন না, অরিজিনাল চারা গাছগুলোই পাবেন। তো দর্শক, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল, আপনারা অনেকেই অনেকেই বিরক্ত হচ্ছেন, আর লম্বা করবো না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।